ফাল্গুনি, ফাল্গুনি, আমি কি তোমার কাছে হাইটে হাইটে আমু না নায়ক নালা ফাল মেরে আমু?
আইবেনি যখন তাহলে নায়কের মতো লাভ দিয়ে আসেন, তাই দেখেন পায়ে যেন ব্যথা না পান।
আচ্ছা, I love you.
তাই
হ, আমি না তোমার নাকি একটা কবিতা লিখছি, আমি কি কবিতাটা পড়িব, তুমি কি শুনিবে?
আপনি যদি আমার পইরা শোনান তা আমার তো না শোনার কথা না, করেন দেখি।
আচ্ছা, এই কবিতার নাম দিছি হয়তাম যদি, লেখক মোহাম্মদ সুন্দর আলী ওরফে সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি? সিঙ্গাপুরি কেন?
ও, আমি তো কয়দিন পরে সিঙ্গাপুর চলে যেতেছি, এই জন্য নামের পরে আগে সিঙ্গাপুরি লাগাই লাইছি।
ও আচ্ছা,
আচ্ছা শোনো তাহলে, হ্যাঁ, হয়তাম যদি বান্ধব তোমার নাকের অনুলক, তা না হয়ে হয়তাম যদি রূপের ঝলক। হয়তাম যদি বান্ধব তোমার পরনের শাড়ি, তা না হয়ে হইতাম যদি তোমার হাতের চুড়ি। আচ্ছা, এই কও দেখি কোনো কিছু কি বাদ পড়লো?
জি,
তাহলে কও, এখনই আমি লিখে দিব তার কথা।
সেইটা হইলো আমার পায়ের জুতা। কি হইল?
তুমি কি তুমি কি আমার অপমান করতেছ? আর করবারই তো কথা, এই আজে বাজে উপন্যাস বই এটি তোমার মাথা খাইছে।
হ, আপনি ঠিকই কইছেন, এইবার মনে হয় আপনার মাথাটাও খাইব।
শোনো ফাল্গুনি, তোমার যদি আমি না পাই তাহলে কিন্তু আমি মদ খাইতে খাইতে ধীরে ধীরে মরে যাম গা। হুম,
শোনেন, ময়রা যখন যাইবেনি মরা থেকে তো রাত কেন যাইব না, তাই কইতে চাইলাম কি, মরার আগে একটা বড় গরু কিনা রাখা যায়, চল্লিশে খায় মজা পাইব।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
এই খাড়ান খাড়ান,
আজকে বেল কমবে উঠছে।
কেন
এই যে তুমি আমার বগল আইতেছ, কথা কইতেছ,
হাসাই নাকি?
হাসতাছো কে? ও এই প্যান্ট দেখিয়া এটা কোনো ব্যাপার না, ছোটই তো বানাইছি, দুই মাস হইল।
আচ্ছা, আপনার চাচাই সুরত আলী কই?
ওরা বাড়িতে হয়েছি, বেশি কথা কয়
বেশি কথা কইলেও থাকলে কিন্তু আপনার একটু উপকারী হইতো।
কেমনে? এটা তোমার কইল কারা?
এই যে আপনার প্যান্টের চেন খুলে যে পড়ে যাইতেছে, ওই থাকলে একটু ধরতো আর কি।
ও এই কথা, এটা কোনো ব্যাপার না, আমি হুমান এই ডাঙ্গর হয়ে যাই, আমার তো আবার কুরুত বেশি।
আরে গাধা, ওইটা কুরত না, গ্রোথ, মানে ডাঙর হওয়া। বলতা গায়ে একটা।
আরে গুরুত কুরুত একটা হইলেই হইল। তো এটা জিনিস হয়েছে, এইটা আমি বুঝছি, তোমার লগে আমার প্রেম, জীবনের প্রথম কোন মাইয়া আমার প্রেমে পড়লো। আমি কাউরে কম না, আপনারাও কাউরে কই না ভালোবাসিয়া।
নাই রে খাতা, নাই রে কলম, নাই রে বিদ্যালয়, তবু আছে পরীক্ষা ভাই এ কেমনে হয়? জামাল সুরজ সুন্দর আলীর উদ্দেশ্য পাক্কা, ফাল্গুনি রে পাওয়ার আশায় দেবে পরীক্ষা। প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা, প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা।
সালাম আলাইকুম জমির ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, দুঃখে বাসি না, আরামে জান যাই। তা তুমি কেমন আছো জামাইলা?
এই তো আছি কোন রকম। তা দুটা গোল্ড সিগারেট দাও।
সিগারেট নিবা বালা কথা, তা আমি বাহি টাহি পেছি না, কিন্তু টেহা আছে তো।
কে ভাই খাই আমরা টাকা দিই না?
ওইরকম সবাই দে, আমার কপালে বাদ জুড়ে না।
ঠিক আছে, এ নাও পাঁচশো টাকা, একটা রসিদা বিড়ি দাও আর চারশো নিরানব্বই ফেরত দাও।
কি ফাজলামি পাইছো মিয়া? আমি ব্যবসা করা বইছি, এটা আমার দোকান। হ্যাঁ, পাঁচশো টাকা নোট দিয়া একটা রসিদা বেরিয়ে নিবা, দুঃখে বাসি না, আরামে যান যা।
ঠিক আছে, বিড়ি যখন দিবাই না, কলাটা সিরা নিয়ে গেলাম বাহিতে।
আরে জামাইলা ভাই, কই গেছিলেন? আপনারে তো আজকে দারুণ লাগতাছে।
হাসা কইতেছো তুমি?
তো কি মনে হয় আমি কি মিছা কইতে পারি?
লাইফ বয় সাবান দিয়া গোসল করছি আর শ্যাম্পু দিয়া মাথা ধুইছি। তোমার দাঁত গুলান বাই করে একটা হাসি দাও, দারুণ লাগবো। আর তুমি অনেক সুন্দর মাইয়া। আমি আসি।
ঠিক আছে।
আর শোনা, তোমার জন্য এই থালাটা আনছিলাম, লয়ে দাও।
পাগল হইলে তো ল্যাংটা হয়ে ঘুরতো, ছাগলও তো কোয়া যাইব না, ঘাস তো আর খায় না।
ভালোবাসো কিনা বাসো বন্ধু, বাসো কিনা বাসো বন্ধু, টেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে। আরে শকুন যেমন ভালোবাসে, শকুন যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, আমি ভালোবাসি তোমারে। সুরজ আলী, আয়নাটা একটু আগুয়া
উস্তাদ, আমি একটা কথা কই, এ যুগে চেহারাতে প্রেম হয় না, দুনিয়াটা বড় নিষ্ঠুর, আর টেকাই হইলো প্রেমের এক নম্বর ঘটক।
কয়ে ফেলা। এটা তোরে কইলো কেরা? নিশ্চয় ওই হাফলেডির সুন্দর আলী।
হে কইব কে, আপনার সঙ্গে এতদিন থেকে আমার কি এটুকু বুদ্ধি হয় নাই?
হাসাই নাহি, আর কি বুদ্ধি হইছে?
বুদ্ধি নে বুদ্ধি নে, ভবিষ্যৎবাণী। আপনি ফাল্গুনি আবার বিয়ে করতে পারতেন না।
সুরজ আলী, তোর ডান মুলার গালটা একটু আগুয়া তো। হুম, বাস মতো আটটু আগাও শোন, আগ করিস না। একটা বড় ডেঙ্গু মশা বসছিল, তারাই দিলাম, পরে আবার ডেঙ্গু জ্বর হইলে। ধর। ভালোবাসো কিনা বাসো বন্ধু, বাসো কিনা বাসো বন্ধু, টেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, আমি মনে করুন ওই সামনে বার সিঙ্গাপুর যাবো,
আরে ওয়ালাইকুম সালাম। হুম, যাও, মানা করছে কে?
কিন্তু দাদা কইতাছে বিয়েটা করে যাবা নাকি।
তো বিয়ে কইরেই হার।
ফারুক ভাই, এ কিছু মনে না করলে আমি আপনার একটা কথা খবর চাই।
কও।
আমি না আনের বোন ফাল্গুনি রে পছন্দ করি।
হেরে তো সবাই পছন্দ করে, সুরজ আলী, তুমি, আরো কেরা কেরা, কিন্তু হে কারে পছন্দ করে?
আমারে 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 পছন্দ করে।
কে সিঙ্গাপুর যাবা কইরা না তোমার নামে সুন্দর আলী কইরা?
ফারুক ভাই মনে হয় আমারে লজ্জা দিতেছুন।
লজ্জার দেখছ কি মিয়া, সামনে তো গুমটা দিব। শোনা মিয়া, আমি এখনো কইতাছি, আগেও কইছি, আমার বোন ফাল্গুনিরে পাইতে হইলে তুঙ্গর তিনজনের পরীক্ষা দেওয়ার লাগে, প্রেম পরীক্ষা।
এই প্রেম পরীক্ষায় যে পাশ করব তার হাতে আমি আমার বোনটা তুইলা দিব। দাও ব্যাগটা, দাও ব্যাগটা, দাও ব্যাগটা তো আমার মেয়ে, দাও। পাগলা হয়ে গেছে গা। ফাল্গুনি কই রে আমার বোন ফাল্গুনি? এই নে বাজার গুলা ধর।
কি হয়েছে ভাইজান, এইভাবে ডাকাডাকি করতেছো কেন?
কি হয় না এটাই ক, এখন তো তুই বড় হইছস, তোরে তো বিয়ে শাদী দেওয়ান লাগবে তাই না?
ভাইজান এইটা নিয়ে তোমার চিন্তা করতে হইব না, আমার বিয়া করণের মতো লোক এই গ্রামেই আছে।
সেটাই তো আমার ভয়, কার কাছে বিয়ে দিমু না জানি কি হয়।
কিচ্ছু হইব না ভাইজান, এইগুলো নিয়ে তুমি একদম চিন্তা করো না, সবকিছুর একটা সমাধান ঠিকই হইব। তুমি খাইতে আসো তো হাত মুখ ধুইয়া, আমি খাবার দিতেছি।
তুমি কি উপন্যাস পড়িতেছ?
কি ব্যাপার, আপনি আমার পাশে বসলেন, আমার অনুমতি তো নিলেন না।
এখন বসি।
বসেন।
তুমি কি উপন্যাস পড়িতেছ?
আপনার কি মনে হয় আমি এখানে বই লিখিতেছি?
বইটার নাম কি একটু বলিবে?
আর চাই না ভালোবাসা, লেখক রবিউল ইসলাম বকুল।
যদি কিছু মনে না করো তাহলে তোমার একটা কথা কই ফাল্গুনি। এই লেখক রবিউল ইসলাম বকুল মানুষটা বেশি ভালো না, সারাদিন খালি মায়া ঘরের পিছনে টই টই করে।
আচ্ছা, এই লেখক ভালো না মাইয়া গো পিছনে টই টই করে ঘুরে, আর আপনি বুঝি সামনে সামনে ঘুরেন।
অত শত বুঝি না, এই লেখকের আমি চিনি, সে একটা ফাজিল।
কি, যে কিনা একটা উপন্যাসিককে ফাজিল হইতে পারে সে নিজেও একজন ভালো মানুষ না। আর আপনি কইবেন নাই বা কেন? আপনি তো এই আর চাই না ভালোবাসা এটা বানান পর্যন্ত করতে পারবেন না।
তুমি মনে হয় আমারে অপমান করিতেছ।
কিন্তু আপনি তো সেটা বুঝিতে পারিতেছেন না।
তাইলে আমি আহি।
এই শোনেন, আপনি কি এখনই সিঙ্গাপুর চলে যাবেন? লজ্জা শরমের বালাই নেই, পাগল একটা।
জমির ভাই একটা চা দাও তো।
ভুল কথা কোকে জামাই না, চা তো আর একটা দুটা হয় না, চা হয় এক কাপ দুই কাপ।
ওই হইলো এক কাপই দাও।
তোমার একটা কথা কই, রাগ করো না জামাইলে।
তুমি জানোই তো আমার রাগ নাই।
হে দিন যে তুমি কলাটা সিরা নিয়ে গেলা গা, কলাটা কি তোমার টেহাতে কিনছিলাম?
আমার টেহাতে কিনলে কি তুমি এই কথাটা আমার কর ভাইতা?
জামাইলে এই নেও চা।
জমির ভাই, ভদ্রলোকেরা জানি কোন চা খায়।
কেন এই কথা কইলা কেন? দয়া করে কি একটু কইবা?
না মানে আমি তো আবার ভদ্রলোক।
এই চা আমি খামো না জমির ভাই,
হ্যাঁ কেন খাবো না? তুমি চাটা ফলাই দিলা কে?
আমি যাও ভদ্র। এবার চৌ সুপারি গাছের বাইকে দিয়া কয়টাতে পিটাম না, তোমারে কই ছেড়ে গেলাম জমির ভাই।
জামাইলে মেয়ের গরম কি দেখছো জমির ভাই? বেড়ার গরম থাকার জায়গা নাই, আবার গোয়াল ঘরে চান্দুয়া। যতই ফালাফালি করু কোনো লাভ হইব না। একটু আগেও আমি ফাল্গুনির সাথে গপ্প করে এলাম।
তাহলে এবার তোমার সাথে আর কেউ পাবো না। এই নাও তোমার ভদ্রতা।
তুমি মোর জীবনের ভাবনা,
হৃদয়ে সুখের দোলা।
ফুল।
এই ফুলটা আমি তোমার জন্য আনছি।
আচ্ছা কোনসে দেখি কি ফুল এটা?
রক্ত
সাদা গোলাপ ফুল।
সাদা গোলাপ, সাদা গোলাপ।
ও আচ্ছা, আপনি না খুব ভালা।
এটা তোমার কইলো কেরা?
কেন কইব, আমি কইলাম। আচ্ছা শুনলাম আপনি নাকি আমার খুব ভালোবাসেন, এটা কি সত্য নাকি?
মিছা কথা কমকে?
আচ্ছা এখন যদি আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় আপনি কি কানবেন?
এটা তুমি কি কও? চোখ দিয়ে যদি পানি বাইরে হওয়া শুরু করে সাগর বয়ে যাব না?
আহারে
ফাল্গুন বউ, একটা কথা কই, সুন্দরী জামাইলে আর আমার এই উস্তাদ, এই তিনজনের মধ্যে কার সবচেয়ে বেশি পছন্দ?
আমার তো তিনজনেরই ভাল লাগে।
এটা তুমি কি কোন আউযুবিল্লাহ কথা? এ হয় না, এ হইতে পারে না।
কেন হইতে পারে না? আমার দিল বড়, আমার দিলে তিনজনেরই জায়গা হইব।
তাহলে তুমি তুমি আমার ফুলটার ফেরত দাও।
না, এই তিনজনের মধ্যে একজন হইছে ছাই, আরেকজন হইছে রাবিশ।
আর আমি?
আপনি তো কচুরি বানা।
আল্লাহ রে, এটাই বালা, তাও তো জীবন আছে।
উস্তাদ চলেন সামনের দিকে আগে।
এটা তোর কইলো কেরা?
আরে আমি কইছি উস্তাদ, ফারুক ভাই আইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি ভাই।
ফারুক ভাই আপনি সোজা একটু দাঁড়ান। উস্তাদ হ্যাঁ করেন।
এই এই করো কি করো কি?
ফারুক ভাই ছেলেটা খুব ভালো না?
হ ভালাই তো, দেহন লাগবো না উস্তাদ টাকার।
ফারুক ভাই আপনি কি আমার লজ্জা দিতেছেন?
ঠিকই কইছস, তোর তো আবার লজ্জা শরম বেশি।
ওর কথা বাদ দিন, ওই তো একটা ফাজিল। তা ভাইজান আপনি কেমন আছেন?
ভালো। তা সুরজ মিয়া, তোমার মাথার চুলগুলা বেশ আওলা জাওলা দেখা যাইতাছে, চুল কাটার টাকা পয়সা নাই নাকি?
এটা আনের কইলো কেরা? আপনি যদি কন আজকাই বলো বলো বাজারও গিয়া শ্যামলের সেলুন থেকে চুল কাটকে আহি।
আমার কথায় তুমি চুল কাটবা কে? মাথাটা তো তোমার, তাই না?
মাথাটা উস্তাদের হলে কি হবো, আপনার কথা অক্ষর করে পালন করবার চায় আমার উস্তাদ।
তাই নাকি? তাইলে তো সুরজ খুব ভালো ছেলে।
এই ডানের কই লোকেরা বলেন ভাইজান, আমি আপনার জন্য কি করতে পারি?
তেমন কিছু না, এই সুরাত আলীর বাম পাশের কানটা ধইরা ডান গালাটা ঠাস করে চর মারবা।
হ্যাঁ
আর সুরত তুমি করবা কি, ওর ডান পাশের কান ধইরা বাম গালে চর মারবা।
এ ভাইজান, আজকে আমার কাম আছে, বাড়ির গরু থয়েছি, খেয়ার বলুন না। আয়,
এই খারাও খারাও খারাও, করো কি? সালামটাও দিবা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যত সব ফাজলেমের একটা সীমা থাকা দরকার।
সারাটা জীবন কি এই দোহানো বসে কাটাবা?
ফাইল আমি দেখছস কি তো করে তো এই গজায় ডাল দিয়ে পিটাম পিটাম।
দাঁতটি বাইর করে একটু হাসো তো দেখি।
আর আমি পছন্দ করি এইসব,
ওই হাফ লেডিস সুন্দর আলীর খাওয়া নাই আমার অনু, আর তুই ফাল্গুনের আচার দিছস কে?
গাছের লগে গপ্প করতেছ না ফাল্গুনি তোমার?
জামাল সুরজ সুন্দর আলীর উদ্দেশ্য পাক্কা, ফাল্গুনিরে পাওয়ার আশায় দেবে পরীক্ষা। প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা, প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা।
আমি পছন্দ করি এইসব।
আমার ফাল্গুনির আচার দেস।